কবিতা ক্লোজ আপ কবি গুলজার অনুবাদ সাবেরা তাবাসুম পাঠে মনিরুজ্জামান প্রমুখ চন্মনে সবুজ মুখ তা দুদিন হল ফ্যাকাশে হয়ে এসেছে একটু হাওয়ার স্পর্শেই কাঁপতে থাকে ও যে গাছটিতে সে ঝুলছে তার অর্ধেক ডুবে আছে বন্যায় পানি আর কতটা বাড়ে জানা নেই ওই একলা একটি পাতা গাছটিকে বলতে থাকে ভয় নেই আমি আছি তো ভয় নেই আমি আছি তো